এই কি লিখছে ভাই দেখো তো ওটা
হুম, মডারেশন হেল্প। কাজ ওখান
ইউটিউবার।
কোন কিছু নয়, তোদের কোনো হেল্প টেল্প নাই কাছে।
এই দেখ শোন, তোর তো ইউটিউব চ্যানেল আছে না?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে মোহাম্মদ বাদশা মিয়া। এটি হচ্ছে আমার নিজস্ব চ্যানেল।
কাঁচার ব্যাপারী।
তো আসলে রোজা মাসের দিন বিধায় আমরা কোনো জায়গায় কাজ মানে যাচ্ছি না। সামনে একটি ঈদ, ঈদ উপলক্ষে আমরা সবাই বাড়িতে আছি, আমরা এখানে কাজ করতেছি। পাশাপাশি সবাই রোজা রমজান, আমরা 11 মাস কাজ করছি, তো এক মাস আর কি ইনশাল্লাহ কাজ না করার চিন্তাধারা। তো আমরা এখন বসে আছি একটি যে ব্রয়লার মুরগির দোকানে। তো আসলে আমাদের মুরগি নিয়ে ব্যবসা, এই কারণে আমরা মুরগি নিয়ে পড়ে থাকি। বাড়িতে আছি, বাড়িতে আমার এক ভাইয়ের দোকান আছে, তো সেই দোকানে বসে আছি। তো আসলে অনেকে আমাকে অনেক ধরনের কমেন্ট করেছে, সেদিন বলেছে যে ভাই স্ট্যান্ডের মাপ নিতে। ভাই আসলে আমরা যদি স্ট্যান্ডের মাপটা আপনাদের দেই, আপনারা কিন্তু স্ট্যান্ডটা কিন্তু ক্লিয়ার কাট বসাইতে পারবেন না। কারণ স্ট্যান্ডটা আপনি মানে আমাদের যে একটা মাপ থাকে নির্দিষ্ট, আপনি যে আমরা খাঁচাগুলো আপনি কত ইঞ্চি বানাইছেন কিংবা কত ইঞ্চি ঢালু দিছেন, কত ইঞ্চি গড়ান দিছেন, আসলে আপনারা তো এটা জানবেন না। তো শাহ আলম ভাই আমাকে সেদিন কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আপনি স্ট্যান্ডার্ড মাপটা দিন। তো স্ট্যান্ডার্ড মাপটা কি করে দেবো ভাই? তো আপনি যদি আপনার স্ট্যান্ডের মাপগুলো ক্লিয়ার করে বলেন যে আমি খাঁচা এত এত বানাইছি, তাহলে আমি আপনাকে না স্ট্যান্ডের মাপ দিতে পারবো। তবে আশা করি শাহ আলম ভাই তো মনে কষ্ট নিয়ে না, আমাকে একটু প্লিজ কল দিবেন, তো আমি আপনাকে যথাসাধ্য চেষ্টা করব। তারপরে পলাশবাড়ি ঢোলভাঙ্গা গাইবান্ধা থেকে লিখেছেন, ভাই আমি আপনার 500 মুরগি নেব, মুরগির খাঁচা নেব, তো ওটা কি দেওয়া সম্ভব হবে? হ্যাঁ ভাই দেওয়া সম্ভব হবে। 500 কেন, 5000 চাইলেও দেওয়া যাবে, এটাতে কোনো অসুবিধা নেই। তো পাশাপাশি আমাকে সময় দিতে হবে। আর তাছাড়াও সামনে আমাদের যে মহোৎসব ঈদ, সবাই আমরা রোজা, আমি তো বলছি যে আমরা রোজা রমজানের দিন কোথাও কাজে যাচ্ছি না। তো বাড়িতে আমরা একটা কাজ করতেছি অর্ডারের, মালগুলো নিয়েছি গোপালগঞ্জ কোটালীপাড়া যাবে আমাদের মাল 2000-এর। সেগুলো কাজও আর কি ইনশাল্লাহ মানে শেষ হয়েছে, আর অল্প কিছু কাজ আছে, হয়তো বা আর একদিন লাগবে। তো বাঁশগুলো আমরা শুকাইতেছি, কাইমগুলো শুকাইতেছি। তো দু একদিন পরে আমরা এগুলোকে মানে কাজ শেষ করব। সামনে ঈদ, ঈদের পরে মালগুলো ডেলিভারি হবে। তো ঢোলভাঙ্গা থেকে ওই ভাই লিখেছেন যে ভাই আমি খাঁচা নেবো 500। তো 500-র খাঁচা দেওয়া যাবে ভাই, কোনো অসুবিধা নেই। তো আপনি আমাকে, আমি যে আপনাকে নাম্বার দিয়েছি, নাম্বারে আপনি কল দিলে অবশ্যই আমায় সবসময় আমাকে পাবেন, তো এটা নিয়ে আর কোনো সমস্যা নেই। আরেক ভাই লিখেছেন যে ভাই এবারে কীভাবে বলেন, আর মানে আপনি কিভাবে ভাই, আমরা যখন ভিডিও একটা তৈরি করি কিংবা ভিডিওটা যখন বানাই, একটা ভিডিওর মধ্যে কিন্তু সব কিছু ক্লিয়ার কাট করে বলা যায় না। কারণ এতগুলো কথা একটা মানে একটা কাজ করে নিলে যে এতগুলো কথা একটা 4-5 মিনিটের ভিডিওর মধ্যে সব কিছু ক্লিয়ার করে বলা যায় না ভাই। তো সেক্ষেত্রে আমরা মানে যেটা না বললে না আমরা সেটা কথাই বলি। তো এরকম যদি কোনো ভাই মানে আমাদের কাছ থেকে কাজ করে নিতে চান, তাহলে আমাদের যে নাম্বারে কিন্তু একটা ওখানে দেওয়া থাকে যে আমরা কিন্তু ভিডিওতে যে লিঙ্কটা দেই কিংবা যে নাম্বারটা দেই, এই নাম্বারটা কিন্তু দেই হলো আপনাদের যোগাযোগ করার জন্য। তো আপনারা আশা করি আমাদের যে নাম্বারগুলো থাকে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তাহলে আমরা জাস্টিফাই আপনারা করতে পারবেন যে আসলে আমরা কি কাজ করি। তো মূলত হচ্ছে ভাই আমরা যে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা এগুলো বানাই। তো ওই ভাই লিখেছেন যে ভাই ভিডিওতে সবগুলো খুলে বলতে, ভাই খুলে তো সব কিছু বলা যায় না, আমি আবারও বলছি ভাই, তো আপনি মনে কষ্ট নিয়েন না। তো আসলে আমাদের ব্যবসা ভাই এটাই, আমরা লেয়ার মুরগির খাঁচা বানাই। আমরা যে জায়গায় আছি এখানে দেখাবো, দেখুন এখানে বাঁশ দিয়ে সব কিছু করানো। দেখুন যে বাঁশ দিয়ে ভুতুর, বাঁশের ফালা, কাঠ বাঁশ, এটি কিন্তু একটু লেয়ার মুরগি আপনার ব্রয়লার খামারের দোকান, মানে খামার না সরি, কিন্তু লেয়ারের একটি ব্রয়লারের একটা দোকান। এই যে দেখুন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তো একটু ঈদ মোবারক একটু আগাম বললাম, কারণ আসলে আমরা সবাই সবসময় লাইভে আসা হয় না এই কারণে। তো যারা যারা আমার ভিডিওটি ভালো লাগে এবং চ্যানেলের সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করে যাবেন।
বাবা ঢুকাইবে।
আসলে আমার একটা আগের একটা চ্যানেল ছিল, চ্যানেলটা কিন্তু অলরেডি হ্যাক হয়ে গেছে। তো নতুন করে একটা চ্যানেল খুলেছি বিদায় আপনাদের সবারই আমার একান্তভাবে মানে সাহায্য কামনা করছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বগর ছাড়লো।
<laughs>